আসসালামু আলাইকুম। জীবনের শেষ পর্যায়ে এসে মনে হবে এক হাত জমির জন্য আত্মীয় স্বজনের নামে মামলা করাটা ভুল ছিল, মিথ্যে ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে কারো বিশ্বাস ভাঙাটা ভুল ছিল, ক্ষমতার দাপট দেখিয়ে প্রতিবেশীকে হয়রানি করাটা আসলেই ভুল ছিল, দিনের পর দিন নিরপরাধ কাউকে মানসিক কষ্ট দেওয়াটা আসলেই ভুল ছিল, ওপরে ওঠা সিঁড়ি তৈরি করতে গিয়ে বন্ধু বা সহকর্মীকে বলির পাঠা বানানো ভুল ছিল, অন্যকে বঞ্চিত করে সম্পদের পাহাড় গড়াটা ভুল ছিল, তুচ্ছ কারণে নিরীহ মানুষটাকে সবার সামনে অপমান অপদস্থ করাটা ভুল ছিল। জীবনের শেষ বেলায় এসে মনে হবে কিছু কিছু বিষয়ে ছাড় দিলে জীবনটা আজ অন্যরকম হতে পারত। অনেক টাকা রোজগার করতে না পারলেও জীবনে খুব একটা ক্ষতি হয় না। টাকা দিয়ে সুখ কেনা যায় না, আর অন্যকে বঞ্চিত করে ভালো থাকা যায় না। জীবনের শেষ প্রান্তে এসে মনে হবে মানুষের দোয়া আর আশীর্বাদই সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। লোকের শ্রদ্ধা ও ভালোবাসা না পাওয়াটাই হবে জীবনের সবচাইতে বড় আফসোস। অন্তিম লগ্নে এসে কষ্ট ছাড়া একটি স্বাভাবিক মৃত্যুই হবে জীবনের শেষ চাওয়া। মৃত্যুশয্যায় শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা জীবন প্রদীপ নিভে যাওয়া দেখতে দেখতে মনে হবে মানুষের অভিশাপ কুড়ানোটাই ছিল এই জীবনের সবচেয়ে বড় ভুল।